হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Khaleda's Kitchen and vlog আপনাদের সবাইকে স্বাগতম। চলে আসলাম জাম্বুরার মাখা নিয়ে। আপনাদের কেমন লাগে জানি না, তবে জাম্বুরা আমার অনেক পছন্দ, অনেক ভালো লাগে। তো বাজার থেকে জাম্বুরা কিনে এনেছি, এনে প্রথমে ধুয়ে নিলাম। আর আমি জাম্বুরা তো সবাই খান, বা কেউ ভর্তা করেন, কেউ এভাবে খান, তো আমি যেভাবে খাই সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো জাম্বুরা প্রথমে এনে ধুয়ে এভাবে কেটে নিচ্ছি। আমি আমার ওয়েতে মানে খোসাটা ছাড়াচ্ছি। তো প্রথমে চার ভাগ করে নিব। যেহেতু এটার মধ্যে বিচি আছে, একটু মানে মাঝখানটা কাটতে একটু হার্ড লাগে, তো একটু সময় নিয়ে কাটতে আর কি, সময় লাগে কাটার জন্য। তো তারপর এটাকে আরও একটা ভাঁজ করলাম, করে এই যে মাঝখানে অনেকগুলো বিচি থাকে আর মানে ভিতর থেকে জাম্বুরা কোষগুলো আলাদা করার জন্য খুব ইজি হয়। তো আমি এভাবেই কেটে নিলাম। আর এভাবে চারোটা পিস খোসা ছাড়িয়ে যে এভাবে কেটে নিচ্ছি। তো নেওয়ার পরে এই যে এভাবে মানে ভিতর থেকে কোষগুলো আলাদা করে নিচ্ছি, মানে ভর্তা তৈরি করার জন্য বা মাখা যেটা বলেন, আমি ভর্তাই বলতেছি আজকে। তো এভাবে খুলে নিলাম, সবগুলো আস্তে আস্তে খুলে নিচ্ছি। তো খোলার পর আবার সেগুলোকে একটু আলাদা করে নিব, যে এখন তো বড় বড় হয়েছে, তারপর এটাকে আবার ছোট ছোট করছি যাতে এবার এরকম হয় দেখতে। তো এই ভর্তাটা মাখার জন্য আমি এখানে কয়েকটা শুকনো মরিচ নিলাম। তো একটা ফ্রাই প্যানে সামান্য একটু তেল দিলাম, তারপর শুকনো মরিচটা ভেজে নিচ্ছি। তেল দিলে আর ঝাঁঝ হবে না, আর ভালো একটা ঘ্রাণও আসে।
লেবু, বিট লবণ আর শুকনো মরিচ।
তো এখন এখানে একটু বিট লবণ, লবণ আর হচ্ছে ভাজা মরিচ। তো প্রথমে ভাজা মরিচের যে মাথায় যে ময়লাটা আছে মরিচের বোটা, সেটা ফেলে দিচ্ছি। তো বিচি ফালানোর পর বিট লবণ দিয়ে ময়লাগুলো ফেলে দিচ্ছি। তারপর বিট লবণের সঙ্গে মরিচটা একসঙ্গে ডলে নিব। লবণ আর মরিচ একসঙ্গে ডললে সহজে ক্রাশ হয়ে যায় এবং সুন্দর হয় আর কি, ক্রাশটা সহজ হয়ে যায়। লবণটা একটু দানা দানা, আমি বিট লবণ দিয়েছি, আপনারা চাইলে বিট লবণ বাদ দিতে পারেন, যেটা ভালো লাগে সেটা দেন, তবে বিট লবণ দিলে খেতে বেশি ভালো লাগে, বিট লবণের ঘ্রাণটা বেশি ভালো লাগে। যাই হোক, এখন লবণ আর মরিচের ক্রাশটা একটা বাটিতে নিলাম, একটু বড় বাটিতে। তো নেওয়ার পর এটার সঙ্গে এখন লেবুর রস দিয়ে দিব একটু। আমি এক পিস দিয়েছি, প্রথমে লেবুর রসটা চিপে নিলাম। এখন এই ক্রাশ করা লবণ, মরিচ আর লেবুর রসের মধ্যে আগের থেকে বেছে এভাবে পরিষ্কার করে নেওয়া জাম্বুরার কোষগুলো দিয়ে দিলাম। তো দেওয়ার পরে আলতো করে আরেকটু লেবুর রস দিয়ে দিলাম।
দিয়ে এখন ভালোভাবে আলতো করে মাখিয়ে নিচ্ছি। ভাঙবো না, আস্ত আস্ত রেখে করব। আর এই ভর্তাটা আমরা যখনই খাবো সঙ্গে সঙ্গে মাখিয়ে খাবো, তাহলে বেশি মজা লাগবে। আগে থেকে মেখে রাখলে একটু তেতো ভাব চলে আসে, তাই যখনই খাবো এভাবে মেখে সাথে সাথে খেলে অনেক মজা। তো আজ এ পর্যন্তই। আপনাদের কার কার এটা পছন্দ, ভালো লেগেছে জানাবেন। আমার অনেক পছন্দ, আর সেজন্য আমি এভাবে খেলাম আর আপনাদের সঙ্গেও শেয়ার করলাম। আর এখন চারিদিকে জ্বর, সর্দি, কাশি, এখন এই জাম্বুরা মাখা খেলে অনেক ভালো, সব কিছুর জন্য ভিটামিন সি এ ভরপুর। আশা করি সবারই ভালো লেগেছে। তো সবাই ভালো সুস্থ থাকবেন। খোদা হাফেজ।